আমার ইমাম হাসান হোসেনকে এই জন্য ভালোবাসতে হবে, ইমাম হাসান হোসেনকে এই জন্য আমাদের অন্তরে রাখতে হবে। কারণ হইল আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা যারা নবীকে, তোমরা যারা ইমাম হাসান হোসেনকে কষ্ট দিবা, আমি নবী আমাকে কষ্ট দেওয়া হবে। যারা ইমাম হাসান হোসেনের বদনাম করবা, আমি নবী আমার বদনাম করা হবে। যারা ইমাম হাসান হোসেনকে কষ্ট দিবা, তারা যেন আমি নবী আমাকে কষ্ট দিবে। যারা ইমাম হাসান হোসেনকে ভালোবাসবে, তারা যেন আমাকে ভালোবাসলো। যারা ইমাম হাসান হোসেনকে মহব্বত করলো, তারা যেন আমাকে মহব্বত করলো। এই জন্য আমার নবীজি বলেছিলেন, কারণ হইল আমার নবীজির যে মুখমণ্ডল, যে চেহারা ছিল, ওই রকম চেহারা পুরোপুরি ভাবে আপনার মিল ছিল হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর। জোরে বলেন সুবহানাল্লাহ। বোঝা গেল বাবা যে ভাইরা, ইমাম হাসান হোসেনকে ভালোবাসলে আমার নবীকে ভালোবাসা হবে। কারণ হইল কিয়ামতের দিন আমার আল্লাহ তাবারক তাআলা ডাক দেয়া বলবে, নবী গো, আপনার উম্মাত উম্মাতের বিচার আমি আল্লাহ কিয়ামতের দিবসে করব। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলবে, ওগো আল্লাহ, আজকে আমার উম্মাত উম্মাতের বিচার সর্ব সর্ব জায়গায় প্রকাশ্যে আপনি বিচার করবে। আমার উম্মাত উম্মাতির গুনাহটা কত মানুষ জানতে পারবে, বুঝতে পারবে। ওগো আল্লাহ, আমার উম্মাত উম্মাতি এত গুনাহ করেছে, এত গুনাহ করেছে, আর কালকে যখন কিয়ামতের দিনে সমস্ত গুনাহগুলো গুনাহগুলো যখন প্রকাশ পাইবে, আমি নবী আমি যে একটু লজ্জিত হইয়া যাব। আমার আল্লাহ ডাক দেয়া বলে, হাবিব, তাহলে কি করা যায় বলো? আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলবে, আমার উম্মত উম্মতির হিসাবখানা আমাকে নেওয়ার দায়িত্বটা দিয়ে দেয়। আমার আল্লাহ বলবেন, হাবিব, এই দায়িত্বখানা যদি তোমাকে দিয়ে দেওয়া হয়, তাদের গুনাহ সম্পর্কে তুমিও জানতে পারবে, অতএব সেই জায়গাতেও তো তুমি লজ্জিত হয়ে যাবে। তবে হাবিব, ওইভাবে আপনার উম্মত উম্মতির বিচার হবে না, আমি আপনার উম্মত উম্মতির বিচার এইভাবে করব যাতে কেউ বুঝতে না পারে। পর্দার মধ্যে লইয়া আপনার উম্মত উম্মতির গুনাহ নেকির বিচার করব। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবী আমার উম্মত উম্মতির জন্য এত কিছু ভেবে রেখে দিয়েছে, আজকে যে ইমাম হাসান হোসেনকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে, আজকে নবীজিকে ভালো না বাস, আজকে ইমাম হাসান হোসেনকে ভালো না বাসলে নবীজিকে কেমন করে ভালোবাসা হবে?
আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে ইমাম হাসান হোসেন গিয়ে হাজির হয়েছে। আমার নবীজি সিজদায় পড়ে গিয়ে নামাজ আদায় করেছে, নামাজ অবস্থায় সিজদায় পড়েছে। ইমাম হাসান হোসেন ডান পাশে বাম পাশে বসেছে, ডান পাশে বাম পাশে বসার পরে ইমাম হাসান বলে, ভাইরে, আমার নবীজি সিজদা থেকে কেন মাথা উঠায় না? হোসেন বলে, ভাইরে, আমার নবী কেন সিজদা থেকে মাথা উঠায় না? ইমাম হাসান হোসেন আপনার বাচ্চা ছেলে, তিন বছর চার বছরের ছেলে, আমার নবীজির ঘাড় মুবারকের উপরে উঠে গেছে, একজন পিঠ মুবারকের উপরে উঠে গেছে। নবীর আমার সেজদা কমপ্লিট হয়ে গেছে। নবীজি চিন্তা করে, আল্লাহ, আজকে যদি সিজদা থেকে আমি মাথাটা উঠায় নিই তাহলে ইমাম হাসান হোসেন আমার পৃষ্ঠে থেকে পড়ে যাবে, আর আমার পৃষ্ঠে থেকে যদি পড়ে যায় তারা হয়তো আঘাত পেয়ে যাবে, যন্ত্রণা পেয়ে যাবে, ব্যথা পেয়ে যাবে। অতএব আল্লাহ, আমার ইমাম হাসান হোসেন যতক্ষণ পর্যন্ত আমার পৃষ্ঠের উপরে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি নবী সেজদা থেকে মাথা উঠাবো না। এই আমার মা বোনেরা, ভাইয়েরা, বাপজিরা, নবী আমার কত ভালোবাসতেন ইমাম হাসান হোসেনকে। সেজদা থেকে মাথা উঠাইলে ইমাম হাসান হোসেন পড়ে যাবে, আঘাত পাবে বলে আমার নবী যে সেজদা থেকে মাথা উঠাই না। আহারে, আজকে জগতের মধ্যে আমরা কেমন মানুষ আছি যারা ইমাম হাসান হোসেনের নামে আমরা বদনাম করি, যারা ইমাম হাসান হোসেনকে বলে সিংহাসনের লোভে, সিংহাসনের জন্য আজকে তারা যুদ্ধ করেছে। ওই জায়গাতে আমি যাব, আপনারা চিন্তা করিয়েন না। আসলে ইমাম হাসান হোসেন সিংহাসনের জন্য যুদ্ধ করেছে না ইয়াজিদ সিংহাসনের জন্য যুদ্ধ করেছে, এটাও আপনাদের বলে দিয়ে যাব। আমার নবীজি ইমাম হাসান হোসেনকে আঘাত দিবে না বলে সিজদা থেকে মাথা উঠাই নাই। শুধু এটাই নয়, এটাই নয়, ইমাম হাসান হোসেন আপনার সিলেটের মধ্যে লিখেছে। লেখার পরে ইমাম হাসান বলছে কার লেখাটা ভালো? ইমাম হোসেন বলছে আমার লেখাটা ভালো। ইমাম হাসান বলছে না, আমার লেখাটা ভালো। দুই ভাইয়ে কম্পিটিশন তৈরি করে দিয়েছে। ও বলছে আমার লেখাটা ভালো, ও বলছে আমার লেখাটা ভালো। তবে ভাই, এর বিচারকের একটা দরকার আছে, কার কাছে যাওয়া যায়? বলে আমার মায়ের কাছে চলো। মায়ের কাছে যাওয়া হলো। মাকে গিয়ে বলে, মা, আমরা দুই ভাই সিলেটের মধ্যে লিখেছি, বলো বলো কার লেখাটা সব চাইতে ভালো? মা জননী কাকে ছোট করবে বড় কাকে বড় করবে, এটা কিন্তু মায়ের দ্বারা সম্ভব হয় না। বাবা যে ভাইরা, মায়ের কাছে সর্বস্ব আপনার সন্তান সমান, কেউ বড় নয় কেউ ছোট নয়, কেউ মহব্বতে বেশি নয় কেউ মহব্বতে কম নয়। কারণ মা জননী গর্ভের মধ্যে ওই সন্তানকে রেখেছিল গো দশ মাস দশ দিন।
বা ওই ছেলে যতটা কষ্ট যন্ত্রণা দিয়েছে, এই সন্তান ততটাই কষ্ট যন্ত্রণা দিয়েছে। এই জন্য মায়ের কাছে সবাই কিন্তু সমান, কেউ উঁচু না কেউ নিচু না, কাউকে বেশি মহব্বত করে না, কাউকে কম মহব্বত করে না। তবে জগতের মধ্যে আসিয়া ছেলেদের কুকর্মের জন্য অনেক বাপ মায়ের কাছে অনেক সন্তান দূরে চলে গেছে, এটা তাদের আচরণ তাদের ব্যবহারের জন্য। কিন্তু মা এমন একটা নিয়ামত আমার আল্লাহর তরফ থেকে এসেছে যার দ্বিতীয় কোনো নিয়ামত নাই। এই জন্য মা সন্তানকে কিয়ামত পর্যন্ত ভুলতে পারে না। দুনিয়ার মধ্যে আপনি হাদিস চাইবেন, কোরআন চাইবেন, দুগ্ধ চাইবেন, পনির চাইবেন, ছানা চাইবেন, মিষ্টি চাইবেন, দুনিয়ার মধ্যে জমিন চাইবেন, আসমান চাইবেন, দুনিয়ার মধ্যে আপনি যাহা চাইবেন তাহা কিনা পাইবেন যদি আপনার কাছে টাকা থাকে, পয়সা থাকে। কিন্তু পৃথিবীর মধ্যে একটা জিনিস কিনে পাবেন না, যেটা হলো মা। এই মা দ্বিতীয় আর পাওয়া যাবে না। মা যদি মারা যায় তবে বাবজি ভাইরা সৎ মা আপনি পাবেন, কিন্তু ওই মায়ের মতো কিন্তু সৎ মা কোনোদিন হবে না। এই জন্য কবি বলেছেন সৎ মায়ের এমন গুণ, দই বইলা খাওয়াইবে চুন, দইকে চুনকে দই বলে আপনাকে খাওয়াবে, সৎ মায়ের এটাই গুণ। আপন মায়ের মতো কেউ হবে না সংসারে, আপন মায়ের মতো কেউ হবে না এই ধরাতে। তাই সময় থাকতে মাকে ভালোবাসুন। মায়ের কাছে সমস্ত সন্তান সমান। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, হাসান মাশাআল্লাহ তোমার লেখাটাও খুব সুন্দর, ইমাম হোসাইন তোমার লেখাটাও খুব সুন্দর। এবার দুই ভাবে বলল, দুই ভাই বলল, মা এমন করে বললে তো হবে না, কার লেখাটা সবচাইতে বেশি সুন্দর, কার লেখাটা সবচাইতে অতি সুন্দর? আমার মা ফাতেমা বললেন, এই বিচার আমি করতে পারবো না, যাও যাও তোমার আব্বা জানের কাছে চলে যাও, তোমার আব্বা জান বলে দিবে কার লেখাটা সুন্দর। এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলে, হযরতে আলীর কাছে যাওয়ার পরে বলে, আব্বা গো, ও আমার প্রাণের বাবুজি, আজকে আমরা দুই ভাই সিলেটের মধ্যে লেগেছে, বলো বলো কার লেখাটা সবচাইতে সুন্দর, কার লেখাটা সবচাইতে ভালো? আলী বলে, বেটা কই দেখি কেমন করে লিখেছো, কত সুন্দর করে লিখেছো। এবার দুই সন্তান যখন সিলেট দিয়ে দিয়েছে, আমার ইমাম হাসান হোসাইনের লেখা দেখা আমার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, বেটা রে, আজকে তোমরা দুই ভাই যেটা লিখেছ, দুই ভাইয়ের লেখাটাই সমান, কারো কম বেশি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হোসাইন বলে, আব্বা গো, ওটা বললে তো হবে না, কার লেখাটা সবচাইতে বেশি সুন্দর বলে? আমার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও বেটা ইমাম হাসান হোসাইন, তবে আমার দ্বারা এটা বলা সম্ভব হবে না, দুটাই তো আমার কাছে সমান লাগে। তবে আর দেরি নয়, দেরি নয়, যাও যাও যাও, তোমাদের নানা আমার আমার হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও, উনি বলে দিবেন কার লেখাটা সবচাইতে ভালো, সবচাইতে খারাপ। এবার ভাবছি ভাইরা, ইমাম হাসান হোসেন আপনার সিলেটটা নিয়ে ছুটতে আরম্ভ করেছে, নানার বাড়িতে গিয়া হাজির হয়ে গেছে। নানার বাড়িতে হাজির হইয়া যাইয়া আমার নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমরা দুই ভাই আমরা খাতার মধ্যে লিখেছি, সিলেটের মধ্যে লিখেছি, কার লেখাটা সবচাইতে ভালো ওই লেখাটা আমাদেরকে দেখা দেয়। আমার লেখাটা ভালো না ইমাম হোসাইনের লেখাটা ভালো? আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি তো সিলেট দেখে বলল, ও ইমাম হোসাইন, ও ইমাম হাসান, তোমাদের এই দুই লেখাটাই হলো অতি সুন্দর, কারো কমও নয়, কারো বেশিও নয়। ইমাম হাসান হোসাইন মেনে নিতে পারে না, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুজনের লেখায় কেমন করে এক হয়? কারো তো উনিশ বিশ হবে, কারো তো একটু কম বেশি হবে, কারো তো একটু খারাপ ভালো হবে। নবী আমার বলে, না না না, তোমাদের দুজনেরই লেখা সব চাইতে বেশি সুন্দর, দুজনেরই একই লেখা, দুইজনকে নাম্বার দিলে দুজনকে একশো একশো করে নাম্বার দেওয়া হবে, কারো এক কমও নয় বেশিও নয়। ইমাম হাসান হোসেন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমাদের দুই ভাইয়ের লেখা একই কেমন করে হয়? আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও হোসাইন, এটা আমি নয়, আমি নয়, এটা আমার আল্লাহকে জিজ্ঞাসা করলেও আমার আল্লাহ ওই একই কথা বলবে। আমার দয়ার নবীজি আল্লাহর দরবারে হাত দুখানা উত্তোলন করে বলে, আল্লাহ, আমি বলে দিয়েছি ইমাম হাসান হোসেন এটা কিন্তু বলছে কার লেখা ভালো কার লেখা খারাপ, ওই আল্লাহ এর বিচারটা আপনি করে দেন। আমার আল্লাহ তাবারক তাআলা জিবরাইলকে বলে, জিবরাইল রে, আর দেরি করিও না, দেরি করিও না, যাও যাও, জান্নাত হইতে একটা আপেল নিয়ে গিয়ে অর্ধেক করে দুইজনের দিকে দিয়ে দাও, কারো একটু বেশিও জানে না হয়, একটু কমও জানে না হয়, একেবারে সমপরিমাণে কেটে সমপরিমাণে ইমাম হাসান হোসাইনের কাছে তুমি পৌঁছায় দিবে। আজকে আমাদের মধ্যে যদি আমাদের মা বোনেরা আমরা যদি আপেলটা কাটতাম একটু কম নইলে একটু বেশি হয়ে যেত, কিন্তু এমন একজন আপেলটা কেটেছে যার নাম হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম। তার তো একটু বেশিও হবে না কমও হবে না। জিবরাইল দুই একটা আপেল কাটিয়া দুই ভাগে ভাগ করিয়া একটা ইমাম হোসাইনের সিলেটের মধ্যে ফেলেছে, একটা ইমাম হাসানের সিলেটের মধ্যে ফেলেছে। আমার নবীজি দুইজনকে দুই বুকের মধ্যে লিয়া এবার আমার নবীজি বলতেছে, ইমাম হাসান হোসাইন শোনো শোনো, এটা শুধু আমার বিচার নয়, আমার বিচার নয়, এটা আমার আল্লাহ তাবারাক তাআলার বিচার পর্যন্ত তোমাদের দুইজনের লেখাটাই হলো সমান। তোমাদের দুইজনের লেখাই সমান, কেউ ছোট নয় কেউ বড় নয়। আমার মা বোনেরা, এই আমার বাপজিরা, বলার উদ্দেশ্য হলো এটা, আমার নবীজি ইমাম হাসান হোসাইনকে ছোট করে নাই, আমার আল্লাহ তাবারাক তাআলা ইমাম হাসান হোসাইনকে ছোট করে নাই, দুজনকে সমপরিমাণে নাম্বার দিয়েছে, একই নাম্বার। অতএব আমরা জগতের মানুষ, আমরা কেমন করে ইমাম হাসান হোসাইনকে ছোট করতে পারি? তবে বাপজি ভাইরা, এখন কিছু মানুষ হইতাছে যারা চারির নামে মদ্যপান করে, যারা লাঠি খেলার নামে মদ্যপান করে, আর রাস্তায় রাস্তায় মাস্তানি করে লাঠি নিয়ে ঘুরে। এইটা আমাদের জন্য ভালো কাজ নয়, এটা আমাদের জন্য খারাপ কাজ, এটা ইসলামের মধ্যে প্রযোজ্য নয়। কেউ আপনার মহরমকে স্মরণ করে লাঠি নিয়ে দোলাদুলি করা, লড়ালড়ি করা চলবে না। এইটাকে উদ্দেশ্য করে হাফ প্যান্ট পিরে জাঙ্গা প্যান্ট পিনে আপনার নাচা যাবে না। এই মহরমকে উদ্দেশ্য করে রাস্তা রাস্তা জ্যাম করে ঘোরা যাবে না। যদি আপনার এই মহরমকে পালন করতে হয়, দুইটা রোজা রাখেন, নফল ইবাদত করেন, নফল নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনার দোয়া কবুল করলে সারা পেরেশানি দূর করে দিবে। আছে না? যখন মহরমের সময় আসে, হ্যাঁ, তখন আপনার এই হাফ প্যান্ট পরে নিবে, হাঁটুর উপরে কাপড়, আর একটা ওই বিয়ের সময় মেয়েরা আপনার মাথার উপরে দেয়, ওগুলা দেখবেন যে মাজায় জড়ে নিয়ে একটা সেন্টু গেঞ্জি গায়ে দিয়ে আর এখন লাঠি নিয়ে রং চঙে লাঠি নিয়ে বেশ ঘোরাঘুরি আপনার এইদিকে ওইদিকে করে না?
করে না? করে না? করে। তো এগুলাকে শরীয়ত মতে জায়েজ আছে নাকি? হ্যাঁ, আমাদের মধ্যে তো মতের শেষ নাই, সব রকমের মত আছে, তো কোনো মতেই এটাকে প্রযোজ্য করা হয়নি, কোনো মতেই প্রযোজ্য করা হয়নি, কেউ বলতে পারবে না। তাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের হোক আকীদায় হোক, তাতে আপনার দেওবন্দের আকীদায় হোক, তাতে আপনার লামাযহাবের আকীদায় হোক, কোনো আকীদাতেই এটাকে প্রযোজ্য করা নাই। কেউ প্রমাণ করে দিতে পারবে না যে লাঠি খেলা আমাদের শরীয়তের মধ্যে প্রযোজ্য আছে, এটা প্রযোজ্য আছে, কেউ প্রমাণ করিয়ে দিতে পারবে না বাবজি ভাইরা। তাই এটা থেকে বিরত থাকুন। এখনকার মুসলমান কিছু যারা লাঠি খেলতে যাচ্ছে বুঝলেন, তার আগের দিন আপনার লাঠি নিয়ে রাস্তা রাস্তায় চলে এসেছে আর মোড়ে মোড়ে চায়ের দোকানে মদের বোতল রেখে দিয়েছে, এইদিকে টান মারছে আর ওইদিকে লাঠি খেলা শুরু করছে, বুঝলেন না? এটা আমাদের লজ্জার বিষয় না? এটা আমাদের লজ্জার বিষয় যে আমরা মুসলমান ঘরের ছেলে হয়ে আমরা নিজে উলঙ্গ হয়ে লাঠি রান্না নিয়ে খেলাধুলা করছি। হাফ প্যান্ট পরা তো প্রযোজ্য নয়, সেন্ডু গেঞ্জি গায়ে দেওয়া তো প্রযোজ্য নয়। কারণ একজন নারীর যেমন পর্দা করা জরুরি, তেমনি একজন পুরুষেরও পর্দা করা জরুরি। আপনি যদি বলেন যে মৌলভী সাহেব কি ভুল বলছে নাকি, আপনাদের দেশে একটা মাদ্রাসা আছে, একখানা নয় দুইখানা নয়, কয়েকখানা মৌলানা এবং মুফতি সাহেব আছেন। আপনার দেশের আপনার গ্রামের যোগ্যতম একজন ইমাম আছেন, আপনার ইমামকে, আপনার মুফতিকে, আপনার মৌলানাকে জিজ্ঞাসা করবেন যে হুজুর যেটা বলেছেন সেটা কি বাস্তব না অবাস্তব, সেটা কি দলিল ভিত্তিক না দলিলের বাইরে, আপনি জিজ্ঞাসা করে নেবেন। আমাদের মায়েরা পর্দা না করলে আমরা বলি যে আহারে কুদ্দুসের বেটি পর্দা করলো না, এমনি চলে এসেছে, ওর নাও না একা। আর আমরা যে সেন্ডু গেঞ্জি গাই দেয় আর আপনার থ্রি কোয়ার্টার প্যান্ট পিনা হাফ প্যান্ট পিনা ঘুরে বেড়াচ্ছে, তো এটা কি আমাদের ভালো হয়েছে নাকি? হ্যাঁ, আমাদের দরকার নাই পর্দা। ওটাকেই বলে যে নারীর পোশাক দেখে পুরুষ আকৃষ্ট হবে না, আর পুরুষের পোশাক দেখে নারী আকৃষ্ট হবে না, এটাকেই পর্দা বলা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এমন পোশাক পুরুষেরা পরছে যে নারীরাও আকৃষ্ট হচ্ছে, আর নারীরা এমন পোশাক পরছে যে পুরুষেরাও আকৃষ্ট হচ্ছে। এখান থেকে যেন আল্লাহ তাবারক তাআলা বিরত রাখেন, সকলে বলেন আমিন সুম্মা আমিন। এই আমার মা বোনেরা, এই আমার বাপজি ভাইরা, যেটা বলছিলাম, আমাদের লাঠি খেলার সময় আসলে এইরকম সময় চলে আসে, মহরমের সময় আসলে মহরমের সময় রোজা করেন, নফল নামাজ পড়েন, আল্লাহর দরবারে দোয়া করে, তবে এই দিকে আগিয়ে কোনো লাভ হবে না। এখান থেকে ইমাম হাসান হোসেনকে ছোট করা হয়, বড় করা হয় না, মান ইজ্জত বাড়ে না, বরঞ্চ কমে। কারণ এই ইসলাম ধর্মটাই হলো শান্তির ধর্ম। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো শান্তির ধর্ম, এখানে অশান্তির কিছু চলবে না। আজকে যদি আমাদের এই শান্তির ধর্মটা যদি অশান্তি বা অন্য কোনো যদি আপনার বার্তা থাকতো, যদি মানে থাকতো, তাহলে মুসলিমদের প্রতি এত অত্যাচার হচ্ছে, তাহলে দেশের সব চাইতে সারা পৃথিবীতে সব চাইতে বেশি মুসলিমরা নাকি সব চাইতে বেশি মুসলিমরা, তাহলে এই কোন দেশের মানুষ শান্তিতে থাকতে পেত না। মুসলিমরা শান্ত ভাবের মানুষ, এই জন্য এখনো পর্যন্ত তারা যুদ্ধ এলান এখনো পর্যন্ত করে নি, যেইভাবে মুসলমানের প্রতি অত্যাচার হচ্ছে। আমার বাবাজি ভাইরা, আমার ইমাম হাসান হোসেনকে শুধু এখানেই নয়, আমার নবীজি এত ভালোবাসতে, আমার ইমাম হাসান হোসেনকে আমার নবীজি সর্বদা চুম্বন করতে, আর আমার নবীজি ইমাম হাসান হোসেনকে সাথে সাথে নিয়ে ঘুরতে, ইমাম হাসান হোসেনকে আপনার সর্বদা ডানে বামে রাখতে। ওই ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার পাঁচ থেকে ছয় বছর বয়স, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান হোসেনকে ডাক দিয়ে বলে, হোসাইন যাও যাও যাও, তোমার নানা অসুস্থ অবস্থায়, তোমার নানা বিছানায় শায়িত হয়ে আছে, যাও যাও তোমার নানার সঙ্গে দেখা করে আসো, সাক্ষাৎ করে আসো। আমার ইমাম হাসান হোসেন যখন এই কথা শুনেছে, কারণ ওনারাও আমার নবীজিকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, একটা বেলা না দেখে থাকতে পারতেন না। ইমাম হাসান হোসেন নবীজির কাছে গেলেন, নবীজির কাছে যাওয়ার পরে দুই সাইডে দুই সন্তান বসিয়া আমার আমার নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই জগৎ ছেড়ে যখন চলে যাবেন, আমাদেরকে কে কাঁধে করে নিয়ে ঘুরাবে, আমাদেরকে মসলা মাসাইল কে বলে দিবে, আমাদেরকে কে আদর যত্ন করবে, আমাদের কপালে কে চুম্বন করবে গো নবী? আজকে আপনি এই অবস্থায় বিছানায় শুয়ে আছে, আমাদেরকে কে আনন্দ দিবে? আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, হোসাইন, আমি যখন জগৎ থেকে আড়াল হয়ে যাব, যখন জগৎ থেকে আমি পরে জগতে গমন করব, যখন আমি ইন্তেকাল করব, তখন মানুষ তোমাদের কাছ থেকে মসলা মাসাইল জানবে, তোমাদের কাছ থেকে আহলে বায়াতের পরিচয় জানবে, তোমাদের কাছ থেকে মানুষ বায়াত গ্রহণ করবে। শুধু তোমরাই নয়, তোমরা যখন এই জগৎ ছেড়ে পর জগৎ গমন করবে, তোমাদের তখন সিলসিলায় আসবে, তখন জগতের আওলাদ, জগতে জগতে আমাদের আওলাদের রস এবং আলে রস এবং আউলিয়া, এরাই জগতের মধ্যে ইসলামের প্রচার ও প্রসার করবে। আমার ইমাম হাসান হোসেন কথা বলে, এমত অবস্থায় আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে হাজির হয়েছে। আমার নবীজির কাছে যেন বসে বসে কথাবার্তা বলে, বাপ বেটি কথা বলে, মনের মনের মধ্যে যত কষ্ট যন্ত্রণা লুকায় রেখেছে। আমার ফাতেমা বলে, আব্বা গো, আপনাকে আমি এত ভালোবাসি, আপনাকে এত ভালোবাসি, আপনাকে ছাড়া আমি কোনোদিন আপনার বাড়িতে আসিয়া খাই না, আপনাকে ছাড়া আপনার বাড়িতে আসিয়া আমি কোনোদিন আপনাকে না দেখে চলে যাইনি। ওগো আব্বা জান, আপনি এই জগৎ ছেড়ে পর জগৎ গমন করবে, আমি কার কাছে আসবো আর কার কাছে এসে যুক্তি বিদ্যা নিয়ে যাব, আমি কার কাছে আসিয়া আমি সঠিক পথের বার্তাটা পাইব? ওগো আব্বা জান, আমি কেমন করে বাঁচবো গো আব্বা? আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আপনার চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেন বুঝাইতে আছে, আমরা জগতের মানুষ, আমরা মনে করি, অনেকে প্রকাশ করি, যেই নবী জিন্দা, যেই নবী গায়েবের সংবাদ দেনেওয়ালা দাতা নবী, যেই নবীকে আমরা জিন্দা নবী মনে করি, ওই নবী জগতের মধ্যে কেমন করে আপনার অসুস্থ হইতে পারে? জগতের মধ্যে নবী কেন অসুস্থ হবে? আমাদের মনে প্রশ্ন জাগে, অনেকে আপনার প্রকাশ করে দেয় নবী কেন নবী কেন অসুস্থ হবে? এই বাবাজি ভাইরা, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে, হে আমার উম্মত উম্মতি, আমার আল্লাহ ডাক দিয়ে বলেছে, যার বাড়িতে রোগ নাই, বালা নাই, মুসিবত নাই, যার বাড়িতে আপনার আল্লাহর তরফ থেকে কোনো রোগ নাই, তার বাড়িতে আল্লাহর তরফ থেকে কোনো রহমত নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। জগতের মধ্যে মানুষকে আমার আল্লাহ রোগ দেয়, বালা দেয়, মুসিবত দেয়, কাউকে আমার আল্লাহ পরীক্ষা করার জন্য দেয়, কাউকে আমার আল্লাহ কষ্ট দেওয়ার জন্য দেয়, কিন্তু রোগ দেয়। রোগ যদি না থাকে জানবেন তার বাড়িতে আমার আল্লাহর কোনো রহমত নাই, তার বাড়িতে আমার আল্লাহর কোনো রহমত নাই, এটা জেনে নিবে। কারণ যেই বাড়িতে রোগ নাই, কারণ প্রত্যেকটা বাড়িতে এখন বর্তমানে রোগ, তাই বলে আল্লাহর উপরে নারাজ হবেন না। আর রোগ দিয়েছে বলে আপনি আল্লাহকে আপনি কোন রকম ভাবে আপনার মন আপনার মনটা যেন কোনো রকম ভাবে নারাজ না হয়ে যায়, কারণ আপনার মন যদি নারাজ হয়ে যায় আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। কারণ রোগটাও হচ্ছে আল্লাহর তরফ থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ও আমার বাবাজি ভাইরা, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির সঙ্গে কথা বলে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন একটু দূরে আপনার বসে আছে। আমার নবীজি যখন দেখলেন আমার ফাতেমাকে বুঝাইতে পারি না, আমার ফাতেমা যেন কান্না করে, জগতের মধ্যে দেখবে সব চাইতে বেশি আপনার কান্না করে আপনার মেয়েরা, সব চাইতে বাপের জন্য চোখের অশ্রু ঝরায় মায়েরা। এই জন্য মায়েরা বাপেদের কাছ থেকে আদর যত্নটা একটু বেশি পায়, কারণ বাপেরা মায়েদেরকে বেশি ভালোবাসে। আমার নবী তো আরো একটু বেশি ভালোবাসতেন, কারণ হইল আমার নবীজি জানিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন, হে আমার উম্মাত উম্মাতিরা, তোমাদের ঘরে যাদের কন্যা আছে, যাদের তিনটা বেটি থাকবে, আমি নবী আমার সঙ্গে তারা জান্নাতে যাবে। সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যাদের দুইটা সন্তান, যাদের দুইটা কন্যা সন্তান আছে, নবী বললেন তারাও যাবে জান্নাতে। যাদের একটা সন্তান আছে বলে তারাও জান্নাতে যাবে। অর্থাৎ এক কথায় বাড়িতে যদি একটা কন্যা থাকে, আমার নবীর সঙ্গে ওই বান্দা জান্নাতে যাবে। এই জন্য কন্যাকে দেখে আপনার মনে আনন্দ নিয়ে আসে। কন্যা যদি আপনার বাড়িতে আসে আপনি নিজেকে ভাগ্যবান মনে করেন। কিন্তু এখন বর্তমানে যদি কন্যা সন্তান জন্ম নেয়, বাপের মুখটা টেরা হয়ে থেকে যায়। কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করে তো অনেক বাপ আছে দেখবেন ও মন খুলে প্রাণ খুলে হাসে না পর্যন্ত। এমনও শ্বশুর পরিবার আছে যে মেয়ে হয়েছে বলে দেখতে পর্যন্ত যায় না। এরকমও আছে রিপোর্ট যে মেয়ে হয়েছে বলে দেখতেও যায় না। এখন বেটা হয়েছে তো এক হাঁড়ি মিষ্টি নিয়ে এসে সারা গায়ে আপনার বিলি বন্টন করে বেড়াচ্ছে, মিষ্টি খাও আমার ছেলে হয়েছে, মিষ্টি খাও তোমার পোতা হয়েছে, মিষ্টি খাও তোমার বিহাইপো বেটা হয়েছে, এই যে আপনার খাইয়ে বেড়াচ্ছে। আর যেমন বিটি হয়ে গেছে এমনি লুক করে লাচে গালে হাত দিয়ে বসে আছে। ওকে বলছে হ্যাঁ রে তোর কি হইলো? বলছে মনটা খুব ভালো নাই। তো বেটার বেলায় তো খুব মিষ্টি খাওয়ালি, এবার বেটির বেলায় দুটা খাওয়া। তো বলছে আমাদের বংশে পরম্পরায় আছে যে মেয়ে হইলে মিষ্টি খাওয়াইতে হয় না। তার নিজে বলতে পারছেন যে মেয়ে হয়েছে মিষ্টি খাওয়াবো না, ও এখন বংশের উপর দিয়ে চালিয়ে দিয়েছে, বুঝতে পারলেন না? তো এইরকম ক্যাটাগরি মানুষ জগতের মধ্যে আছে। কিন্তু আমার নারীদের, আমার মায়েদের মান ও ইজ্জত সম্মানকে আমার নবী উঁচু করেছেন, আর নবীর ওসিলায় আমার আল্লাহ উঁচু করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একটা সময় ছিল জাহেলিয়াতের যুগ, যে জাহেলিয়াতের যুগে নারীদের হাটে বিক্রি করা হতো। এখন যেমন ছাগল গরু বিক্রি করা হয়, ওই রকম নারীদেরকে বিক্রি করা হতো। সন্তান বিক্রি করতো মাকে, ভাই বিক্রি করতো বোনকে, বাপ বিক্রি করতো বিটিকে, হাটের মধ্যে বিক্রি করে দিয়ে আসতো, বিক্রি করতো। বাপজি ভাইরা, তখন গোলামের জামানা ছিল। আর নবী যখন জগতের মধ্যে আসলো তো এই নারীর সম্মানকে বাড়িয়ে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একটা সময় ছিল যে স্বামী যদি মারা যেত তো নারীকেও তার সঙ্গে জ্যান্ত কবর দিয়ে দেওয়া হতো। যে ইতিহাস জানা নাই আমাদের। যে আমাদের ভারতবর্ষের একজন কবি যার নাম হচ্ছে আপনার বিদ্যাসাগর। এই বিদ্যাসাগর যে চরিত্র গঠন করেছিল, কার কার দিকে লক্ষ্যপাত করে? আমার নবীর দিকে লক্ষ্যপাত করে। এখন যুবকদের যদি বলা হয় যে নারীর সম্মান কে বাড়িয়েছে, তা আমরা যারা কোয়ালিফাইড পারসন লোক আছি তারা বলবো যে স্বামী বিবেকানন্দ নাকি? কিন্তু স্বামী বিবেকানন্দ তো এই তিনশো বছর সাড়ে তিনশো বছর আগে আমার নারীদের সম্মান বাড়িয়েছে, কিন্তু চোদ্দশত বিয়াল্লিশ হিজরি আগে আমার নবীজি বাড়িয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বাড়িয়ে দিয়ে গেছে। তাহলে বাপজি ভাইরা, এই মায়েরা যদি আপনার বাড়িতে আসে, যদি কন্যা সন্তান আপনার বাড়িতে আসে, তো আপনি হাসেন, খুশি হন, বেজার হয়েন না। কারণ আপনি বেজার হইলে আমার আল্লাহ বেজার হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।